যারা যারা সৌদি আরবে না বুঝে আসতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা, ঠিক এই ভিডিও যদি আপনারা দেখেন অনেক কিছু শিখতে পারবেন। না যাই না না বুঝে আপনারা সৌদি আরব আসার জন্য পাগল হয়ে যান ভাই, এটা করা যাবে না ভাই। আজকের ভিডিওতে আপনাদের সবকিছু খুলে বলবো, কি করলে কি হবে, কি করলে আপনাদের ভুল হবে না, আপনাদের উপকার হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজকের এই ভিডিওটা হচ্ছে সৌদি আরব যারা না বুঝে আসতে চাইতেছেন, ঠিক আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে। একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন আর ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন যারা সৌদি আরব নতুন আসতে চাইতেছেন, ঠিক আছে। তো ভিডিওটা স্টার্ট করার আগে আপনাদের বলবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। যদি ভিডিওতে কিছু শিখতে চান তাহলে আপনাদের এই ফুল ভিডিওটা দেখতে হবে আমার, ঠিক আছে। আর আসলে আমি একটা পার্কের মধ্যে আসছি, ঠিক আছে, দেখেন কত সুন্দর ভিউটা। তো সৌদি আরবে যারা আসতে চান, ধাপ করে আপনারা কি করেন জানেন, পাসপোর্ট আছে না, পাসপোর্টটা দালালকে দিয়ে দেন। এটা কখনোই করা যায় না, ঠিক আছে। এটা করলে সমস্যা কি আপনারা তো ভাই বুঝেন না, কারণ আমিও আসতাম না ভাই, আমি যখন দেশে আসছিলাম আর কি, তো তখনকার না বুঝে পাসপোর্টটা দিয়ে দিছিলাম, ঠিক আছে। দেওয়ার কারণে তো আমার প্রথমে আইসা মানে সমস্যায় পড়া হয়েছে আর কি, ঠিক আছে। মানে বলছিল আমার ড্রাইভিং এর কথা, ঠিক আছে। আইসা তো আইসা আমি দেখি সাপ্লাই বিষয়, ঠিক আছে। তো আসার পরে তো এখান থেকে আমি একটা লাইসেন্স করলাম, লাইসেন্স করে এখন বর্তমানে গাড়ি চালাইতেছি এবং কি ড্রাইভিং বিষয় আছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কেউ ধাপ করে পাসপোর্টটা দিয়ে দিবেন না, ভালো একটা এম্বাসি দেখবেন, এম্বাসি দেখে যাই না বুঝা যারা বিদেশ আছে এবং কি আমার মতো ইউটিউবার যারা আছে তাদেরকে বলবেন, জিগাবেন যে ভাই এইভাবে এইভাবে এই কাজে গেলে মানে কোন কাজে গেলে ভালো হবো, অথবা আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে, ঠিক আছে, তাহলে তাদেরকে জিগাইতে পারেন যে ভাই এই কাজে গেলে কেমন হইব। তো তারা অবশ্যই আপনাকে খারাপ বুদ্ধি দিবে না, ঠিক আছে। কারণ আপনার ভাই ব্রাদার যদি বিদেশ থাকে, যারা বিদেশ থাকে জানাও না আছে, তারা কখন আপনাকে খারাপ বুদ্ধি দিবে না, ঠিক আছে। তো আপনারা যাই না শুই না পাসপোর্টটা জমা দিবেন। বা এই দেখেন আমি একটা ভালো একটা জায়গার মধ্যে আসছি, আমার এখানকার ভিউটা ভালো লাগতেছে আসলে, সত্যি কথা, ঠিক আছে। তো আপনারা বেশি করে যাই না তারপর পাসপোর্টটা দিবেন। এবং কি যারা ড্রাইভিং বিষয়ে আসতে চাইতেছেন, বাংলাদেশ থেকে গাড়ি চালানো শিখবেন, শিখে তারপর আসেন, আসলে এবার অনেকটাই ভালো হবো আমি যেটা মনে করি, ঠিক আছে। তো আপনারা আসলে অতি ফার্স্টে কি করবেন জানেন, ড্রাইভিং লাইসেন্স করবেন। ড্রাইভিং যদি আপনার ফ্রি বিষয়ে আসেন তাহলে আপনার লাইসেন্স করবেন ড্রাইভিং, ঠিক আছে। আর যদি না আসেন ফ্রি বিষয়ে এমনি লেবার বিষয়ে আসেন, তাহলে আপনারও লাইসেন্স করতে হইব। লাইসেন্স করে আপনার কোম্পানিকে বলতে হইব আমার লাইসেন্স, আমি লাইসেন্স করছি, আমার গাড়ি দেয়। আর যদি গাড়ি না দেয় তাহলে কিছুদিন থেকে অন্য কোম্পানিতে কাফেলা হয়ে যাবেন, ঠিক আছে? আমার মতো আর কি, আমি অন্য কোম্পানিতে কাফেলা হয়েছি আর কি। আগে আরেকটা কোম্পানিতে আসলাম, সালাই বিষয়ে আসলাম আর কি। তো যাই হোক, তো আপনারা সবাই বুঝে শুনে পাসপোর্টটা দিবেন, মানে বিদেশে আসার জন্য এত ফাল পারবেন না, বুঝে শুই না তারপর আসবেন, ঠিক আছে? তাহলে আপনাদের ভালো হইব, ঠিক আছে? না যাই না একজনে বললো যে না রে অমুকের দালাল ভালো, ওই দালাল দিয়ে তুই গেলে ভালো হইব, না, এটা কোনো সময় শুনবেন না, ঠিক আছে? শুনলে আপনাদেরই খারাপ। আপনাদেরই আবার এই ভিডিওটা যদি কোনো দালাল দেখেন, দালালেরা দেখেন, তারা বিদেশে লোক পাঠান, তারা তাদেরকে একটা কথাই বলি, আপনারা যে দুই নাম্বারই করেন, ঠিক আছে, দুই নাম্বারই কারোর সাথে করবেন না, কারণ আপনি দুই নাম্বারই করতেছেন না, বুঝবেন একদিন না একদিন বুঝবেন, ঠিক আছে? আল্লাহ আল্লাহ তো দেখতেছে, আল্লাহ একদিন আপনাদের সাজাটা দিবে, মানুষের হাতে বাটপারি করবেন না, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি নিয়ে আপনারা ভিডিও চান, কি জিজ্ঞেস করা চান, তো আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর যাদের রিপ্লাই দরকার, মানে আমার কমেন্টের রিপ্লাই দরকার, ঠিক আছে, তো তারা আসলেই 2000 লেখে একটা হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করবেন, আমি তাদেরকে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।